আমি বেশি খেলেছি, তাই East Bengal এ জানি যে কিনারায় চলে এসে, তোমাদের একটা গল্প আছে, বিড়াল যখন কোনায় চলে আসে তার যখন উপায় থাকে না তখন সে লাস্ট একটা ছোবল দেওয়ার চেষ্টা করে। তো East Bengal এ এখন যে অবস্থায় ছিল, তারপরে এই ছোবলের টাইমটা এসে, এবং East Bengal এর এই ছোবলটা কিন্তু খুব ভয়ঙ্কর। এবং আমার খুব ভালো লাগছে যে East Bengal এর প্লেয়ারদের অন্তত East Bengal ম্যানেজমেন্ট বোঝাতে পেরেছে যে East Bengal ক্লাবের প্রিভিয়াস হিস্ট্রি কীভাবে রিভাইভ করে, কীভাবে তারা কামব্যাক করে, এগুলো তারা মনে হয় বুঝেছে। এবং East Bengal ক্লাবের প্রতিটা ম্যাচের প্লেয়ারদের মানে এনকারেজমেন্ট, উৎসাহ দেখে আমার এখন মনে হচ্ছে শুধু 100% না, তারা চেষ্টা করছে 110% দিতে। এই 110%টাই কিন্তু East Bengal কে এই লাস্ট 3-4টে ম্যাচ এগিয়ে দিয়েছে। আর এই পারফরমেন্সটা যদি East Bengal এর কাছে থাকে, আমি অবাক হব না যদি East Bengal 6-এর মধ্যে ঢুকে যায়।
কোচ অস্কার ব্রুজনকে নিয়ে
অস্কারের সঙ্গে ওই কোচের
Cuadrat.
পার্থক্য হচ্ছে, আমি বরাবরই তোমায় বলেছিলাম যে কোচ সবসময় পেছন দিকে খেলে, কোচ নিয়ে গ্ল্যামার দেখানোর জায়গা না। আজকে তুমি দুটো পার্থক্য, উনি কিন্তু শোম্যানশিপ বেশি আমার মনে হয়েছিল করেছে, সেই জন্য আমি তোমাদের অনেক কথাও বলেছিলাম যে কিন্তু অস্কারে একটা বিরাট গুণ, ও জিতলেও দেখো নিজেকে সরিয়ে রাখে। এটাই প্রফেশনাল কোচের কাজ, যে আমি লাইমলাইটে থাকার দরকার নেই, দরকার হচ্ছে টিমকে লাইমলাইটে রাখা, প্লেয়ারদের লাইমলাইটকে রাখা। সেই দিক দিয়ে অস্কার ঠিক East Bengal এ একদম অ্যাপ্রোপ্রিয়েট কোচ হয়েছে। আমার মনে হয় এবার কোচটা যদি বারবার না চেঞ্জ করে এনার মতো লোককেই 1-2 বছর পুরোপুরি সুযোগ দেওয়া উচিত, আর টিমে আস্তে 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 ইনপুট করে ভবিষ্যতে হয়তো 2 বছর পর আমি East Bengal কে আইএসএল চ্যাম্পিয়ন হতে দেখব, যদি এইভাবে East Bengal ঠিকঠাকভাবে এগোতে পারে।
অসংখ্য ধন্যবাদ।